কী গো বন্ধুরা, সব কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় আশীর্বাদে অনেকটা ভালো আছি। তো আরও একটা নতুন দিন আর নতুন সকাল নিয়ে আমি চলে এসেছি দেখো নতুন কাজের মধ্য দিয়ে। তো আজকের প্রথমে সকালের কাজটা আমি শুরু করলাম কাপড় গোছানো থেকে শুরু করে। আর কালকে যে কাপড়গুলো আমি কেচে রেখেছিলাম সেগুলো তো বিকেলে গোছাইনি, তো সেগুলোই রাখা ছিল, তাই সেগুলো চাটা খেয়ে একটু কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, কারণ সকালের কাজটা আমি এই দিয়েই আজকে শুরু করলাম। সকালে ঘুম থেকে উঠে যে এনার্জি বা উৎসাহটা পাওয়া যায় সেটা তো আর বিকেলের দিকে পাওয়া যায় না, তাই বিকেলের কাজগুলো যেমন তেমন করে সেরে নিই, আর সকালের দিকে কাজগুলো একটু ভালো করেই সারতে হয়, কারণ সকাল দিকেই তো সব কাজ থাকে, বিশেষ কাজগুলো। তো যাই হোক, সম্পূর্ণ কাজগুলো আমি সেরে দেখো চলে এসেছি বাসনগুলো ধুতে। আর আজকের বেশি বাসন ছিল না বলে আমি রান্নাঘরে বেসিনটাতে ভিজিয়ে দিয়েছিলাম, তো সেই সময় মতো বেসিনে ধুয়েও নিচ্ছি, কারণ ফেলে রাখলে তো ফেলেই থেকে যাবে। আর এখন বেলা অনেকটা হয়েছে, যদি ফেলে রেখে দিই তো আরও বেলা হয়ে যাবে, রান্নার দেরি হয়ে যাবে তখন। তো কাজগুলো করে নেওয়াই ভালো। তো ঝটপট আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছ আমার বেশি বাসন নেই, কারণ কালকে দুপুরের বাসনগুলো কালকে দুপুরেই ধুয়ে নিয়েছিলাম, তো সেজন্য আর সকালের দিকে বেশি বাসন ছিল না, আর তো আমার ওই জন্য বাড়ির দিকে গিয়েও ধুতে হলো না। তো কম বাসন থাকার এই একটাই সুবিধা। তো যাই হোক, মনে করি রোজই প্রতিদিনই যে কম বাসন করব, কিন্তু হয়ে ওঠে না গো। বিকেলের দিকের বাসনগুলো আমার ধুতে খুবই কষ্ট হয়, কিন্তু যেদিন সময় সুযোগ থাকে ধুয়ে নিই, যেদিন শরীরটা একটু ভালো লাগে ধুয়ে নিই। তো কালকেও আমি ধুয়েই রেখে দিয়েছিলাম বাসনগুলো। তো চলো অন্য কোনো গল্পে আসা যায়, এখন তো বাসন ধুতে যেতে শুধু বাসন ধোয়ারই গল্প করলে চলবে না। যাই হোক, বাসনগুলো ধোয়া আমার কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমার সব থেকে কাজ হলো বেশি যে এখনই তো কাকিমা চলে আসবে ঘরটা মুছতে, তো এখন আমি ঘরগুলো ঝাঁটা দিয়ে নিই। আর এখন আমার বেশ মজাই হচ্ছে জানো, কারণ এই যে কাকিমা আসছে ঘর দোরগুলো বেশ মুছে দিচ্ছে, তো এটা মজাই হচ্ছে। কিন্তু যখন কাকিমা আবার কাজগুলো ছেড়ে দেবে, করবে না, তখন তো আমার বেশ কষ্ট হবে ঘর মোছা মুছতে। তো যাই হোক, আমি অভ্যাসটা কিন্তু ছাড়বো না, অভ্যাসটা ছেড়ে দিলে কিন্তু আর পারা যায় না। তো আমি ওপরের যে রুমগুলো আছে সেগুলো কিন্তু আমি নিজেই মুছি। আর এখন ইদানিং হলো ও যে বিয়ের পরের কদিন থেকে যে কাকিমা, এই যে কাকিমাকে দেখতে পাচ্ছ, কাকিমা এসে ঘরগুলো মুছে দিচ্ছে। তো যাই হোক, মানুষ আর এইটুকু সময়ের মধ্যে যেটুকু আরাম করা যায় আর কি, আমাদের তো আরাম বলতে কিছুই থাকে না। তো কাকিমা আসাতে একটু আমার আরাম হয়েছে, মানে সারাদিন আমাকে কাজের মধ্যে দিয়ে ছুটতেই হতো। তো যাই হোক, দেখো আমার বারান্দাটা আর গাড়ির ঘরটা ঝাঁটা দেওয়া হয়ে গেছে। আর এখন কি হয়েছে জানো, এই যে সামনের উঠোনটা আছে ওটাও আমাকে ঝাঁটা দিতে হয় না, ওটাও কাকিমা ঝাঁটা দিয়ে দেয়। তো যাই হোক, সময় সুযোগ মতো বেশ এখন আর আমি এখন আমি আরামে আছি। তো আরামটা বলছি না কতদিন টিকবে তা জানি না, তো যাই হোক যতটুকু দিন আরামে আছি বেশ আনন্দ করেই আরামটা উপভোগ করে নিই। যাই হোক, এখন কাজের মধ্যে দিয়ে থেকে আমার অনেক কাজই হয়ে গেলো টুকরো টাকরো।
এখন যেমন কাজের মধ্য দিয়ে আমাকে বেশি রইতে হয় না, তো রান্নাঘরের সময়টাতেই আমার বেশি সময় যায়, তো অর্ধেক সময় আমার রান্নাঘরেই কেটে যায়। তো কী করবো বলো, কিছু নিয়ে তো থাকতে হবে। তো বাড়ির কাজগুলো সামান্য সামান্য কিছু করে তারপরে দেখো আমি একেবারে রান্নার দিকেই চলে এসেছি। তো তার মধ্যে থেকে আমার রুটি করা হয়ে গেল। আর এখানে আমি আজকে দেখো বেগুনগুলো বেশ চাকা চাকা করে কেটে নিয়েছি, আর বেগুনের মধ্যে নুন হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো মাখিয়ে বেগুনগুলো এবারে ভাজবো। তো বিশেষ কিছু খেতে ভালোই লাগছে না। আর আজ তো রবিবার, রবিবার দিনে আমিষ আমি খাই না, নিরামিষ খাই। তো টুকরো টাকরো অনেক কিছুই রান্না হবে, সবই তোমাদের সাথে শেয়ার করবো, কিন্তু রান্নাগুলো না আমার একটাও পছন্দের না। তো কী করব, রান্নাগুলো করেও আমাকে সে ওই রকমই ভাত খেতে হবে। তো প্রতিদিন তো নিজের ইচ্ছা মতো হয় না রান্না, এক দু একদিন তো সবারই ইচ্ছা মতো করতে হয়। তো আর এই যে দেখছো জিনিসটা, এটা আমার বরের খুব পছন্দ, মানে তোমাদের দাদাভাইয়ের খুব পছন্দের জিনিস। কিন্তু রান্নাবান্না করতে গিয়ে আমি যে মুড়ি মাখিয়ে রেখেছি কখন সেটা খাওয়ার আর সময় পাচ্ছি না। মনে হচ্ছে যে এই রান্নাটা একবার চাপিয়ে নিই, ওই রান্নাটা একবার চাপিয়ে নিই, তার মধ্যে থেকে খাওয়া হয়ে উঠছিল না। তাই একটুখানি সময় বার করে দেখি আমি মুড়ি তো মাখাই আছে আমার, তো চামচে করে সেটা নিয়ে একটু খেয়ে নিচ্ছি। আর এই মুড়িটা আমি মাখিয়েছি কালকে যে কুমড়ো সবজি ছিল সেটা দিয়েই মাখিয়েছি রাতে, তো অনেকটাখানি বেঁচে গিয়েছিলো, ফেলে দেবো বলো। তো তোমাদের দাদাভাই কিন্তু কাল রাতে দুধ রুটি খেয়েছে, কাল সবজি দিয়ে রুটি খায়নি, তাই বেঁচে গিয়েছিলো। আর বাসি জিনিস কাউকে দেবো না, সেজন্য আমি খেয়ে নিচ্ছি মুড়ি দিয়ে মেখে। তো কিছু একটা হবে না, এখন তো সেরকম গ্রীষ্মকাল পড়েনি, তো যা হবে পরে দেখা হয়ে যাবে। তারপরে দেখো আমি রান্না করতে চলে এসেছি, আবার সে রান্না করবো আজকে কুমড়ো। তো কুমড়ো খেয়ে খেয়ে তোমাদের দাদাভাই বলছে যে আমার তো বেশ ভালোই লাগছে, কিন্তু আমার একটাও পছন্দের না। ওই যে তোমাদেরকে আগেই বললাম যে রান্না তো অনেকগুলো করছি, কিন্তু আমার একটাও পছন্দের না। তো আমার যে জিনিসটা পছন্দের সেটা কিন্তু আজ আমি খেতে পাবো না, তো সেটা ওদের জন্য করে দেবো। আর কিন্তু আজকের যে কুমড়ো সবজিটা আমি রান্না করছি, তো সেটা করবো গোটা কাঁচা ছোলা দিয়ে ভিজিয়ে রেখেছিলাম কাল রাতে, তো সেটা দিয়ে করবো। তো আজকে রান্নাটা মনে হয় ভালোই হবে, কিন্তু আমার যেহেতু ওই যে তোমাদেরকে বললাম ভালোই লাগছে না, কী করা যায়। আসলে তা না, যখন কিছু খেতে ইচ্ছা হয় না না তখন কোনো দিয়েই খেতে ইচ্ছা হয় না, ভালো লাগে না। তো মেন কথা হলো আমার এখন খাবার খেতেই ইচ্ছা করছে না, তো জোর করে কোনো রকম মুড়িটা খেয়ে নিয়ে তারপরে আমি রান্নার দিকে চলে এসেছি। রান্নাটা আমি বসিয়েও দিয়েছি। আর এই রান্নাটা যে তোমাদের দাদাভাইয়ের কী পছন্দ করে, কী যে ভালো লাগে, তো যাই হোক সবার পছন্দ তো একরকম না। তো রান্নাটা বসিয়ে দিয়ে আমি বেশ খানিকক্ষণ ঢাকা দিয়ে চাপা দিয়ে রেখে দিয়েছিলাম সেদ্ধ হওয়ার জন্য। তো আমি কিন্তু রান্নাটাতে এক ফোঁটাও জল দিইনি, আর এই রান্নাটা আমি খুব কম আঁচেই করেছি। তো যাই হোক, দেখে তো মনে হচ্ছে ভালো হবে, খেয়ে দেখতে হবে। আর এদিকে দেখো আমার কাণ্ড কারখানা দেখো, মা কাকিমাদের কাছে দেখেছি যে সবজি নামানোর পরে যে কড়াই থেকে সবজি তুলতে হয়, যে কড়াইয়ের গায়ে যেটুকু লেগে থাকে আসলে আর কি, তো সেটা তুলে নিলাম, নষ্ট করবো কেন? কত সাশ্রয় দেখো, আমরা সাশ্রয় করি কত সংসারে। তো যাই হোক, আজ মনে হচ্ছে রান্নাঘর থেকে বেরোবো না, সব রান্নার পাট চুকিয়ে এবার দেখো আমি চলে এসেছি কুচো নিমকি করতে। তো রান্না বান্না করে গ্যাসটা মুছে পরিষ্কার করে ভাবলাম যে একটু কুচো নিমকি করি, কারণ বিকেলের দিকে তিনটে সাড়ে তিনটে নাগাদ ছেলে খুব খাই খাই করে, আর বেশি কিছু না, তখন অন্য কিছু ভারী জিনিস খাবে না, টুকিটাকি খাওয়া। তো ভাবলাম বাড়িতে তো তেমন কিছুই নেই, চানাচুরও নেই, তো ভাবলাম যে একটু কুচো নিমকি করে রাখি। তো আমাদের ঘরে আবার বেশি কিছু বাড়িতে রাখাও চলে না, তো তোমাদের দাদাভাই আর আমার ছেলে মিলে যখন মন তখন খেয়ে সেটা শেষ করে দেয়, সেই আগে আমি কিচ্ছু বানাই না। আবার যখন আজকে বানালাম, দেখো না কদিন যায়, তোমাদেরকে কদিন পরেই আমি বলবো যে শেষ হয়ে গেছে। তো ওরা যখন তখন বের করে খেয়ে নেয়, তো সেই রাগে আমি কিচ্ছু করি না। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমি উপরেও চলে এসেছি, রান্নাঘর থেকে ফাইনালি বেরোতে পারলাম তাহলে। তো উপর চলে এসে প্রথমে কী করলাম আমি, আজকে বিছানার চাদরটা অনেক নোংরা হয়েছিল, তো বিছানার চাদরটা আজকে পাল্টে নিলাম। আর পাল্টে নেওয়ার পর দেখো একটু টান টান বিছানায় শুতে কী যে ভালো লাগে কী বলবো। তো সব মতো পরিষ্কার করে বাড়িঘর পরিষ্কার করে বিছানা টান টান করে পেতে একেবারে দেখো তোমাদের দাদাভাই পুজো করছে। আর এই সময়টা আমার এত খিদে পেয়েছে যে কী বলবো, কিন্তু ওই যে বললাম যে একটাও পছন্দের সবজি না। তো যাই হোক, তোমাদের সাথে শেয়ার করি কী করেছি। এখানে করেছি বেগুন ভাজা, এখানে করেছি শিম ভাজা, এখানে করেছি শাক ভাজা, এখানে কুল আর টমেটো দিয়ে চাটনি করেছি, আর এখানে কুমড়োর সবজি তোমাদেরকে তো আগেই বললাম কুমড়ো সবজিটা। তো যাই হোক, আর ডিমের ঝোলটা করেছিলাম ওদের জন্য, তো ওরা খেয়েছে, ওটাই আমার পছন্দের জিনিস ছিল। আর ভাতের সাথে নিয়েছি একটা বড় লঙ্কা, লঙ্কাটা খেতে পারবো কি না জানি না, কিন্তু নিয়ে নিয়েছি। আর এই লঙ্কাটা দেখে দেখেই মনে হয় ভাত খাওয়া যাবে। তো যাই হোক, লঙ্কাটা দেখবে আমার ভাত খাওয়া হয়ে গেছে, কিন্তু লঙ্কাটা যেমন কাজ সেই রকমই আছে। তো যাই হোক বন্ধুরা, চলো আমি ভাতটা খেয়ে নিই। আর আজকের ব্লগটা বন্ধুরা আমি এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।